হয়তো কিছুই নাহি পাব তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব হয়তো কিছুই নাহি পাব তবুও তোমায় আমি হতে ভালোবেসে হয়তো কিছু নাহি পাব যদি অদে মোর ভিড় ভালোবাসা জানি তুমি ভালোবাসা জানি তুমি তো কিছুই নাহি পাব তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব হয়তো কিছুই নাহি পাব ধু চিরদিন নির প্রতি দান পা পায় ধুপ ছেরো দিন নিরা অবে জলে জায় প্রতি পায় খোতি নাই অনা যদি কু কাঁদে আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধে ক্ষতি নাই অনাদরে যদি কুভু কাঁদে আলো তুই নাহি পাব তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব হয়তো কিছুই নাহি পাব তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব नाहि कि